হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজ অনেকদিন বাদে রসইয়ের মাছ ভাতের থালা নিয়ে হাজির হয়ে গেলাম নতুন একটা দিনের সঙ্গে নতুন একটি থালা নিয়ে। আমি গরম গরম সাদা ভাত দিয়ে স্বরবর্ণের তৃতীয় অক্ষরটি রসই বানিয়ে নিয়েছি। প্রথম পাতেই দিয়ে দেবো মূলো শাকের ভাজা, মাছের মুড়ো দিয়ে পালং শাকের মাখো মাখো ঝোল। খেতে খুব ভালো লাগে এই শীতের মরশুমে। এভাবে বানিয়ে খাবেন বন্ধুরা, পালং শাকের রেসিপিটা খুব ভালো লাগে খেতে। পাঁচ মিশালি সবজি দিয়ে রূপচাঁদ মাছের মাখো মাখো ঝোল। আমার এই লেজের পিসটা খুব খেতে ভালো লাগে, তাই আমি লেজের পিসটি নিয়েছি। সাথে রয়েছে একটি পেটের পিস। আজকের এই রসইয়ের ভাতের থালা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবে বন্ধুরা। নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা, তোমাদের ওখানে কেমন শীত পড়েছে কমেন্ট করে এটাও জানাবে। আমাদের এখানে প্রচণ্ড শীত পড়ে গেছে। প্রত্যেক দিন লাঞ্চের খাবার থালায় একটা করে শাক ভাজার রেসিপি রাখছি। দেখুন বন্ধুরা, মাছের সবজিটা কত সুন্দর হয়েছে কালারটা। থাকবে, সুস্থ থাকবে। আমাকে প্লিজ লাইক করবে, আমার সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর এনার্জি বাড়ে। প্লিজ।